আসসালামু আলাইকুম। মাইক্রোস্টক সাইটের জন্য আজকে দুর্দান্ত একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করা দেখাবো এবং এটা কিভাবে আপনি রেডি করবেন, কিভাবে আপলোড করবেন, সম্পূর্ণ প্রসেসিংটাই আজকের এই ভিডিও থেকে দেখিয়ে দেওয়া হবে। আগে পরে অনেকগুলি ভিডিও আপলোড দেওয়া হয়েছিল টেমপ্লেট নিয়ে, সেগুলি যেহেতু রেডি করা এবং আপলোড করার প্রসেসিংটা দেখানো হয়নি, তো আজকে থেকে চিন্তা করতেছি যে এগুলি হচ্ছে একদম রেডি করব, তারপর হচ্ছে একদম আপলোড প্রসেসিং পর্যন্ত চলে যাব। তো এই ধরনের ব্যাকগ্রাউন্ডের জন্য সাদা আর্টবোর্ড কত নিতে হবে সেটাও আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব। তো চলুন আমরা মূল কাজটি শুরু করি। আমরা এখান থেকে এটাকে ডিলিট করে দিলাম, ফাইল থেকে নিউতে যাব, নিউ থেকে গিয়ে আমরা এখানে যে মেজারমেন্টটা রয়েছে দেখেন, পিক্সেলসটাকে সিলেক্ট করে আমি উইথে নিব হচ্ছে পাঁচ হাজার এবং হাইটে নিব হচ্ছে তিন হাজার। কালার মোডটা আট জিবি থাকবে। এরপর ওকে করে দিলে আমাদের সাদা একটা আর্টবোর্ড তৈরি হয়ে যাবে। এরপর আমরা এখান থেকে রেক্টেঙ্গেল টুলে যাব এবং এখানে একটা ক্লিক করে আমি হচ্ছে উনিশশো বিশ বাই এক হাজার আশি মেজারমেন্টে একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করব। এবার এটাকে আমি ব্যাকগ্রাউন্ডে ব্ল্যাক দিয়ে দিব। এখন এখানে যেটা আছে এটাকে রেশিও অনুযায়ী বড় করতে হবে। আমি অল্টার শিফটটাকে ধরে সব দিকে বড় করে নিলাম। এবার আমি এখান থেকে horizontal align center, vertical align center করে আমি আরেকটু বড় করে নিব এই শেপটাকে। আমি ধরেন এতটুকু বড় করে নিলাম। তো এটা হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ডের সলিড কালারটা। এখন এটাকে আমরা কন্ট্রোল টু দিয়ে লক করে নিব। তো বিষয়টা মনে রাখবেন, এটাকে যখন আমরা লক করব ডিজাইন একদম শেষ পর্যায়ে গিয়ে কিন্তু এটাকে আনলক করতে হবে, না হয় কিন্তু আমাদের হবে না। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের এখান থেকে ডিজাইনে চলে যে আমরা আমার আমরা এখান থেকে এবার পলিগন শেপে যাব। আমি ধরেন এখান থেকে একটা শেপ নিয়ে নিলাম এবং এটাকে আমরা স্ট্রোক কালার দিয়ে দিব এখন। আর আমরা অবশ্যই এখানে হোয়াইট কালার নিয়ে নিব। এই যে স্ট্রোকের ভ্যালুটা আছে এটাকে বেশি দূর বেশি মোটা করা যাবে না। আমি এখন এটাকে এইখানে বসায় নেব। তা একটা বিষয় খেয়াল করবেন, আমরা হচ্ছে এটাকে এইভাবে করে ঘুরায় নিই, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। আমি এটাকে এইখানটায় বসায় দিলাম এবং এই কর্নারটা চাপায় দিলাম। এখন এখানে হচ্ছে টোটাল আমরা পাঁচটা শেপ নিব। এখান থেকে প্রথমে ধরেন এই দুইটা নিলাম, তিন চার পাঁচ, আমরা এই পাঁচটা শেপের বেশি নিব না। এর পরের শেপে গিয়ে আমরা শুধুমাত্র চারটা শেপ নিব, এক দুই তিন চার। এই চারটা শেপকেই আমরা কি করব, অল্টার এবং শিফটটাকে ধরে আমরা জাস্ট এইখানটায় বসাই দেবো একদম পারফেক্টভাবে। তো এটাকে কিভাবে পারফেক্ট করে বসাইতে হয় সেটাও আমি দেখাই দিব। তো এখন আমাদেরকে এই চারটা শেপকেই আবারও চারটা নিতে হবে। এই জন্য এবার আমরা কি করব, এটাকে এই পাশটাতে একদম চাপাই দিয়ে এটাকে সুন্দর করে আমরা এটাকে মিলাই নেব। ওকে, আমি এখানে নিয়ে নিলাম। এরপর আবার কি করব, আমরা এখান থেকে এই তিনটাকে নিব, তিনটাকে নিয়ে অল্টার এবং শিফটটাকে ধরে আমরা এই বরাবর এখন এটাকে বসায় নেব।
তো এগুলি এখন পারফেক্টভাবে না মিললেও একদম শেষের দিকে গিয়ে আমি দেখাই দেবো কিভাবে আসলে লাইনগুলি একদম পারফেক্টভাবে বসাইতে হয়, সেটা আমি একদম ইজিলি দেখাই দেবো আপনাদেরকে। এখানে তিনটা বসালাম, এবার আবারও ধরেন এখান থেকে অল্টারটা ধরে আমি এখানে বসাই নিলাম। ওকে, তা আমার এখানে কিন্তু শেপগুলি তৈরি করা হয়ে গেছে। এবার আমরা এই কর্নারে ধরে শিফটটাকে ধরে সুন্দর করে এই কর্নার অনুযায়ী এগুলিকে বসাই নেব। তাইলে আমাদের এখানে শেপ কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। এখন এগুলিকে প্রত্যেকটাকে পারফেক্টলি বসাইতে হবে। এজন্য কিবোর্ড থেকে কন্ট্রোল ওয়াই প্রেস করবেন। কিবোর্ড থেকে কন্ট্রোল ওয়াই প্রেস করার পর এখন আমরা যদি এই প্রথম চারটা শেপই দেখি, দেখেন এই প্রথম চারটা শেপই কিন্তু মিলে নেই। এই একটা, সরি আমরা এখান থেকে সিলেক্ট করি এক দুই, এই পাশে আরেকটা আছে, আমরা চাইলে এইভাবে করেও সিলেক্ট করতে পারি। ওকে, তো এবার হচ্ছে আমরা কি করব, একদম যতটুকু পর্যন্ত জুম করা যায় আমরা জুম করব। জুম করার পর জাস্ট এখান থেকে এইভাবে করে শিফটটাকে ধরে টেনে একদম পারফেক্টলি আমরা আমরা এটাকে বসাই দেব। দেখেন এবার কত সহজে এই উপরের শেপগুলি কিন্তু মিলে গেল। এবার উপরের যে চারটা শেপ আছে এই চারটা শেপও কিন্তু আমাদের মিলে নেই। এজন্য আমরা যতটা পারি জুম করব। জুম করার পর আমরা হচ্ছে এটাকে সুন্দর করে শিফটটাকে ধরে টেনে এইখানে আমরা অ্যাডজাস্ট করে দিব। ওকে, তো এই এই চারটাও কিন্তু মিলে গেল। এবার হচ্ছে উপরের যে তিনটা আছে এই তিনটাকে আমি সিলেক্ট করি। সিলেক্ট করার পর যতটুকু সম্ভব আমি জুম করি। জুম করার পর শিফটটাকে ধরে আমি জাস্ট এটাকে এখানে নিয়ে বসাই দেব। ওকে, তো এই তিনটাও বসে গেল। এরপরে হচ্ছে উপরের তিনটাকে বসাইতে হবে। আমি উপরের তিনটাকে সিলেক্ট করে নিলাম এবং আমি হচ্ছে সর্বোচ্চ জুম করার পর আমি হচ্ছে এটাকে টেনে, আচ্ছা সরি আমাদের সব কয়টা মেবি সিলেক্ট হয়নি, আচ্ছা হয়েছে। তো আমি একটু জুম করে নিই। জুম করার পর এই সব কয়টাকে শিফট, সরি সরি আমাদের সব কয়টা আসলে সিলেক্ট হয় নাই, আমরা এইভাবে করে সিলেক্ট করে নিই। ওকে, তো আমরা এখন এটাকে ধরে শিফটটাকে ধরে সুন্দর করে জাস্ট এখানে বসাই দেব। এখন আমাদের সব কয়টা শেপ কিন্তু একদম পারফেক্টলি মিলে গেছে। এখন এই সব কয়টাকে আবার সিলেক্ট করে আপনি শিফটটাকে ধরে এটাকে এই লাইন অনুযায়ী আপনি এটাকে টেনে বসাই দেবেন। আমি আবার সিলেক্ট করে নিই, দেখি পারফেক্টভাবে হয়েছে কিনা। যদি কম বেশি হয় তাহলে কিন্তু আবার ঝামেলা হবে, কারণ ব্যাকগ্রাউন্ডের বাইরে চলে গেলে কিন্তু ঝামেলা। ওকে, আমরা এটাকে সামান্য একটু ছোট করে নিয়ে আমরা এটাকে এই এইখানে বসাই দেব। আমি আরেকটু জুম করে নিই, তাইলে কাজ করতে সুবিধা হবে। এইভাবে করে একদম পারফেক্ট করে সব কিছু বসাইতে হবে। ওকে, তো এখন আমরা কি করব, আমাদের এখানে যেহেতু শেপগুলিকে সুন্দরভাবে আমরা বসাই নিছি, আমরা আবারও কিবোর্ড থেকে কন্ট্রোল ওয়াই প্রেস করব, তাইলে আমাদের আবার আগের পজিশনে ফিরে আসতে পারবো।
এবার এই যে এখানে আমাদের স্ট্রোকগুলি রয়েছে, এই স্ট্রোকগুলির সামান্য পরিমাণ আমি কিছুটা স্ট্রোক বাড়ায় নিলাম। এখন এই সব কয়টা শেপকে সিলেক্ট করে আপনি অবজেক্ট থেকে এক্সপান্ড করে দিবেন। এক্সপান্ড করে দিলে এটা স্ট্রোক থেকে ফিল কালারে চলে আসবে। এখন এখানে আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা এখানে একটা কালার সেট করি, যেটা আমাদের বেশি ভালো লাগবে। তো আমরা এখানে কি ধরনের কালার দিতে পারি, আমি ধরেন এই গ্রেডিয়েন্টের উপরে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর আমি এখান থেকে যে কোনো একটা অংশতে অবশ্যই ব্ল্যাক রাখতে হবে, হ্যাঁ। আর এই যে এই পাশটা রয়েছে, এই পাশটাতে আমরা এখন কি কালার দিব এটা আমরা নিজেরা ডিসাইড করতে পারবো। যেমন আমি ধরেন এখান থেকে এই পিঙ্ক কালারটা দিয়ে দিই, দিয়ে দিলে দেখি কেমন হয়। দেখেন এটা কিন্তু খারাপ হয় না, হ্যাঁ, এটাও কিন্তু মোটামুটি হয়। তবে এখানে আরও কিছু কাজ আছে, যেমন এই ব্ল্যাকের অংশটাকে আমরা সব কয়টাকে সিলেক্ট করে একটু বাড়াই দিলে এটা আরও বেশি দেখতে ভালো লাগবে। এবার আমি কি করব, এখান থেকে যে গ্রেডিয়েন্ট টুলটা রয়েছে এটার মাধ্যমে আমি এই কর্নার থেকে সরাসরি এই কর্নার পর্যন্ত একটা লাইন টেনে নেব, তাহলে এটা আরও বেশি সুন্দর হবে। তো এখন আপনি যদি এটাকে এইভাবে করে করতে না চান, যদি যদি এইভাবে করে করতে চান তাহলে এইভাবে করেই রাখবেন। এখন ব্যাকগ্রাউন্ড যেহেতু এইভাবে করে করলে মনে হচ্ছে যে ভালো লাগবে, এক্ষেত্রে আমরা ধরেন এটাকে আরেকটু টেনে দিই, কালোটাকে কালোটাকে টেনে দিয়ে ঠিক এইভাবে করে আমরা সেট করে নিতে পারি। এবার হচ্ছে ধরেন এই যে ডিজাইনটা বানাইলাম, এটার আপনি বিভিন্ন প্রকার কালারে আপনি বিভিন্ন বিভিন্ন ব্যাকগ্রাউন্ড করতে পারেন। যেমন এটার একটা কালার হইল, আপনি হচ্ছে এইখানে আবার ক্লিক করার পর আপনি ধরেন এটা দিয়ে আপনি একটা বানাইলেন, তারপর আবার এটাকে সিলেক্ট করলেন, এখানে ডাবল ক্লিক করলেন, আপনি ধরেন এই ব্লু কালার একটা দিলেন। তো যেটা ভালো লাগবে সেই রকম টাইপের একটা ব্যাকগ্রাউন্ড এখানে তৈরি করবেন। তো এখন আমাদের অলরেডি কিন্তু হয়ে গেছে, হ্যাঁ। এখন আমাদেরকে এখান থেকে আহামরি কিন্তু কোনো কিছু করা লাগবে না। আমাদের এখান থেকে এখন এই যে কালো ব্যাকগ্রাউন্ডটা সেটাকে কন্ট্রোল অল্টার টু দিয়ে জাস্ট আনগ্রুপ করতে হবে। এখন এটাকে আমরা জাস্ট সেভ করে ফেলবো। সেভ করার জন্য আমরা ফাইল থেকে সেভ অ্যাজ এ ক্লিক করব, তারপর এখান থেকে ডেস্কটপে ক্লিক করব। এখান থেকে আমি ইপিএস ফরম্যাটটাকে সিলেক্ট করে আমি এখানে একটা নাম দিয়ে দিচ্ছি, ধরেন এটার নাম দিলাম সাতশো আমি। এরপর সেভের উপর ক্লিক করে এখান থেকে ইলাস্ট্রেটর টেন ইপিএস দিয়ে এখান থেকে ওকে করে দিব। তো যেহেতু আমরা এটাকে মাল্টিপল প্ল্যাটফর্মে আপলোড করবো, এক্ষেত্রে এটার একটা প্রিভিউ ইমেজ লাগবে। এটার জন্য কন্ট্রোল অল্টার শিফট এস একসাথে প্রেস করলে আপনি এরকম একটা পজিশনে আসতে পারবেন। এরপর এটা একটু প্রোগ্রেস হবে। এখন এখান থেকে এই যে সেভ অপশনটা রয়েছে, এখান থেকে আমরা এটাকে ডেস্কটপটাকে সিলেক্ট করে সাতশো নামে এটাকে একটা সেভ করে দিব।
ওকে, এখন আমাদের সব কিছু কাজ কিন্তু কমপ্লিট। তো এরকম কালার চেঞ্জ করে আপনি চারটা পাঁচটা বানাইতে পারেন একটা ডিজাইনের উপরে। হ্যাঁ, এবার আমরা আমাদের ডেস্কটপে চলে যাব। এই যে এটা হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ড, আমি একটু বড় করে আপনাদেরকে দেখাই যে আসলে কেমন দেখায়। ওকে, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে এই যে ব্যাকগ্রাউন্ডটা, এই ব্ল্যাক অংশটুকু কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ড। ওকে, তো এবার হচ্ছে এটা হচ্ছে আমাদের ভেক্টর এবং এটা হচ্ছে আমাদের প্রিভিউ ইমেজ। এখন আমরা সরাসরি মার্কেট প্লেসে চলে যাব। আমি প্রথমেই হচ্ছে Adobe Stock আপলোড করছি। তা আমি আপলোড অপশনে গেলাম, এরপরে ব্রাউজ অপশন থেকে আমি এই যে সাতশো ফাইলটাকে আপলোড করব। প্রিভিউ ইমেজ কিন্তু Adobe Stock প্রয়োজন পড়ে না। আমি এই ইপিএসটাকে এখান থেকে ওপেনে ক্লিক করে দিলাম এবং এখানে আপলোড হচ্ছে। এবার আমি vecteezy হচ্ছে আমি আপলোড করব। দেখেন এখানে কিন্তু বেশ কিছু ফাইল আমি আপলোড করে রাখছি যেগুলি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। আমি ড্যাশবোর্ডে গেলাম, এখান থেকে আমি আপলোডে গেলাম, এটা হচ্ছে vecteezy। তো এবার হচ্ছে আমি এখান থেকে মোর আপলোডে চলে যাই, এই সাতশো ফাইলটাকে সিলেক্ট করে ওকে করে দিলাম। ভিকটিজিতেও কিন্তু আমাদের প্রিভিউ ইমেজের দরকার পড়ে না। তো এখানে হচ্ছে এই যে সাতশো ফাইলটা আমার আপলোড হইতেছে। এরপর আমরা freepik চলে যাব, এখান থেকে হচ্ছে আমরা এই ব্রাউজ অপশনে ক্লিক করব, তারপর এই দুইটা ফাইলকে আমি সিলেক্ট করে এখান থেকে ওপেনে ক্লিক করে দিব। তাহলে এখানে দেখেন আপলোড হয়ে যাচ্ছে। এই সেম ফাইলটাকে আমরা shutterstock আবার আপলোড করব। এখান থেকে আপলোড অপশনে গিয়ে আপলোড অ্যাসেটস, তারপরে এটাকে শুধুমাত্র ভেক্টর আপলোড করব। তো এই আপনাদের ক্ষেত্রে বলি যে শুধুমাত্র ইপিএস ফরম্যাটগুলি হচ্ছে Adobe Stock, Vecteezy, Shutterstock, এগুলিতে শুধুমাত্র ভেক্টর আপলোড করবেন, কিন্তু এই freepik আপলোড করতে গেলে আপনি প্রিভিউ ইমেজ সহ কিন্তু আপনাকে আপলোড করতে হবে। ওকে, তো আমরা হচ্ছে সাতশো যে ফাইলটাকে আমরা আপলোড করছি, এই যে দেখেন অলরেডি এখানে কিন্তু আমাদেরকে একটা তারা অটোমেটিক্যালি কিন্তু টাইটেলও দিয়ে দিছে এবং কোনো ধরনের সমস্যা ছাড়াই। হ্যাঁ, এখন এই যে টাইটেলটা রয়েছে এইটাকে আমরা এখান থেকে কপি করতে পারি। কপি করার পর ধরেন shutterstock আসতে পারি, এই গো টু পোর্টফোলিওতে চলে যেতে পারি। তো আমি একটু অপেক্ষা করি, এখানে একটু ফাইল আসতে সমস্যা হয়। এই যে ফাইলটা চলে আসছে, এখন আমি এটাকে সিলেক্ট করলাম, এখান থেকে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। এখন এখান থেকে আমি এই background with blue texture pattern আমি একটুটুকু রাখতে পারি, এই ব্ল্যাক অংশটাকে বাদ দিয়ে দিলাম আমি, যেহেতু দুইটাতে একই টাইটেল হয়ে যায় এই জন্য। এখান থেকে ক্যাটাগরিটা আমি এই যে ব্যাকগ্রাউন্ডটাকে সিলেক্ট করে দিলাম। এখান থেকে আমার আর কিছু করা লাগবে না, অ্যাড অল দিয়ে আমি হচ্ছে এটাকে সরাসরি এখান থেকে সাবমিটের উপর ক্লিক করে দিব। তো সাবমিটের উপর ক্লিক করে দিলে এটা সাবমিট, এই যে দেখেন one asset has been successful হয়ে গেল। তা আমি এরপরে হচ্ছে আমার তো এই freepik তো অটোমেটিক্যালি নিয়ে নেয়। এবার হচ্ছে আমি যদি এই vecteezy যাই, এটা এখনও হচ্ছে পেন্ডিং চলতেছে। এই যে দেখেন shutterstock কিন্তু আপলোড নিয়ে নিছে। এখন shutterstock ক্ষেত্রে অটোমেটিক্যালি এখানে গ্রাফিক রিসোর্স নিয়ে নেয়, যেহেতু ব্যাকগ্রাউন্ডের কোনো এখানে অপশন নাই, এক্ষেত্রে আপনারা গ্রাফিক রিসোর্সটাকেই দিয়ে দিবেন।
তো আমি এখান থেকে যেটা সিলেক্ট করা আছে সেটাই থাকবে, এখান থেকে নো করে দিব। আমি এখান থেকে ওই আগের টাইটেলটাই দিয়ে আমি এখান থেকে এবার ধরেন এই কথাটা আমি উঠাই দিতে পারি, অথবা প্যাটার্ন কথাটা উঠাই দেব। সবগুলিতে একই রকম টাইটেল দিবেন না। তো এবার হচ্ছে আমি কি করব, নিচ থেকে এসে এই যে অ্যাড অলে ক্লিক করে আমি এখান থেকে কিওয়ার্ডগুলি নিয়ে নিলাম। এখন এখান থেকে আমি ফাইল সাবমিটে ক্লিক করছি, দেন এখান থেকে সাবমিটে ক্লিক করলাম। ফাইনালি বুম, দেখেন আমাদের এখানে কিন্তু এটা আপলোড হয়ে গেছে কোনো ঝামেলা ছাড়াই। এখন আমরা এই যে দেখেন কি কি ফাইল আজকে থেকে আপলোড করছি, এই যে দেখেন আমি এটা নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, এটা আপলোড করছি। আরেকটা এই পোস্টার ডিজাইন বানাইছিলাম, সেটা হচ্ছে এখনও বাকি আছে, আপলোড দেওয়া হয়নি। তো এইভাবে করে হচ্ছে আপনারা ফাইল আপলোড দিতে পারবেন। এখন আপনারা যদি Adobe Stock, Shutterstock, Freepik, vecteezy সব কয়টা মার্কেট প্লেসে আপলোড করেন, তাহলে দেখবেন যে আপনাদের জন্য খুবই ইজিতে আপনারা আর্নিংটা করতে পারবেন। এখন আপনাদের হচ্ছে এই কাজগুলি আমি আপনাদেরকে একে একে করে শিখাই দিচ্ছি, যাতে আপনারা অ্যাডোবি ইলাস্ট্রেটরটা ব্যবহার করে আপনারা নিজেরাই ফাইল বানাতে পারেন। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই ছিল। এরপরে কোন রিলেটেড ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।